এবারে জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হয়?
ভাই, এটা বললে আমাদের
আঙ্কেল,
এটা জামাতে ইসলাম আসলে সবচেয়ে ভালো হয়। আমার কাছে, কারণ জামাতে ইসলামী দেখা যায় ওর ভিতরে কোনো চাঁদাবাজি নাই, কোনো দুর্নীতি নাই, কিছু নাই, সেই জন্য আমার কাছে ভালো লাগে।
কেন ভালো হয়? ধন্যবাদ।
ও বাবা, এটা আর কি বলবো, আপনারাই ভালো জানেন।
না, আপনি আপনার মতামত আপনি ব্যক্ত করবেন।
হয়তো জামাত হলেই ভালো হয়।
ধন্যবাদ।
কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়? বিএনপি দল ক্ষমতা আসলে পরে দেশের জন্য ভালো হবে। জামাত ক্ষমতা আসলে পারে বেশি, মানে ওরা আবার বেশি একটু মারিং কাটিং বেশি তো, সাহসী ওরা আবার বেশি, মারামারি দরাদরি বেশি হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
ক্ষমতায় তো মনে করেন যার যার আত্মসাৎ এই করে, এর ভিতরে মনে করেন জামাত ক্ষমতা আসলে পরে ভালো হয়।
কেন ভালো হয়?
কেন ভালো হয়? চারে বিলিয়া দেখা যাচ্ছে জামাত এখন বর্তমান উপরে।
ধন্যবাদ। এবারে জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হয়?
জামাত ইসলাম।
কেন ভালো হয়?
এক ইসলামী দল আর মুসলমান ইসলামের পক্ষে ভোট।
ধন্যবাদ।
আমার সব দলই ভালো, বিএনপি ভালো, জামাতও ভালো।
না, যে কোনো এক দল আসবে ক্ষমতায় আপনাদের সাপোর্টে, কোন দল আসলে দেশের জন্য ভালো হবে?
সরকার তো ফিরে বিএনপি হবে।
এ ফিরে বিএনপি হোক আর যাই হোক, আপনি যাকে ভোট দিবেন, আপনি কাকে ভোট দিবেন?
সরকার বিএনপি হবে, আমরা ধানের শীষই দেবো।
ধন্যবাদ।
ভাই, আমি তো বিএনপি সমর্থন, বুঝছেন, বিএনপি একেবারে আমার ভালো হয়।
না, এটা তো আপনার নিজস্ব মতামত, যে যার স্বাধীনতা, এখানে কেউ বাধা দেবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, জি জি, হুম,
আমিও নিরপেক্ষ লোক, আপনি আপনার মতামত ব্যক্ত করবেন। তাহলে আপনার মতে দেশে বিএনপি আসলে ভালো হয়।
ভালো হবে।
ধন্যবাদ।
ভালো তো হয় যতদূর সম্ভব জামাত আসলেই তো যতদূর সম্ভব ভালো।
কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত আসলে ভালো হবে।
কেন ভালো হবে?
বা তাদের কার্যকলাপ ভালো।
ধন্যবাদ।
এটা বিএনপির জন্য ভালো হবে দেশে।
কেন ভালো হবে?
এটা উন্নতি হবে দেশের কৃষক শ্রমিক যারা, তারা তাদের মানে আয় রোজগার ভালো হবে। কৃষক পয়সা পাইলে পরে শ্রমিকরাও পয়সা পাবে।
ধন্যবাদ।
যেরকম দেশের পরিস্থিতি, যে কোনো দলীয় সরকার আসলে ভালো হবে, প্লাস এখন বর্তমান বিএনপি আসলে আমার হিসেবে ভালো হবে। বিএনপি জামাত তো এককভাবে ইয়ে হওয়ার সম্ভাবনা নাই, জামাত দলটা ভালো, কিন্তু আমরা বিএনপি করি, বিএনপি করা একটু বেশি।
ধন্যবাদ।
দেশের জন্য ভালো ছিল বিএনপি ক্ষমতা।
কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হয়?
বিএনপি।
কেন বিএনপি আসলে ভালো হয়?
কারণ 17 বছর ক্ষমতায় নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, 17 বছর সাধারণ মানুষের জন্য উনি জেল খাটেছে। এক হিসেবে ওনাকেই সরকার হিসেবে দরকার। কিন্তু সংসদে মনে করেন যে একটা ভালো একটা ন্যায় বিচারে প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র হোক, ন্যায় বিচার।
ধন্যবাদ।
আমার মনে হয় জামাত আসলে ভালো হয়, দাঁড়িপাল্লা মার্কাটা এইরকমই লাগে।
ধন্যবাদ।
এখানে আমরা তো জানি যে দল জামাত আসলে ভালো হবে।
ধন্যবাদ।
এখন ধরিলেন দল তো ছিল দুটি, আওয়ামী লীগ বিএনপি। এখন তো ধরিলেন দুটি, জামাত বিএনপি। ধরিলেন বিএনপি দলটা বর্তমান ভালো চলাইছে।
এখনো ক্ষমতায় আসে নাই, চালাচ্ছে না কেউই।
না,
তো আপনার মতে বিএনপি আসলে ভালো হয়?
বিএনপি আসলে ভালো হবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবারে জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হয়?
জামাত আসলে ভালো হয়।
আঙ্কেল, আপনি এই মাউথপিসটা নিয়ে কথা বলেন।
জামাত আসলে বেশি ভালো হয়।
ধন্যবাদ।
জামাত শিখে।
জামাত আসলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন ভালো হয়?
তারা আইন বেলে ইসলামী আইন চালু করবি, এটাই এমনি ভালো লাগে আমার।
ধন্যবাদ।
আমাদের গরিব মানুষের পক্ষে জামাত আসলে ভালো হয়।
কেন ভালো হয়?
জামাত মনে করেন যে দুর্নীতি বা এগুলোর থেকে দূরে থাকতে আমার মনে হয়, আশাবাদ।
ধন্যবাদ।